নমস্কার বন্ধুরা, সকাল সকাল একটু লাইভে এলাম, কারণ গতকাল একটি ভিডিও ছেড়েছিলাম, তো তারপর থেকে সকালে একজন বিজেপির নেতা বা কর্মী কেউ হবেন আমাকে হুমকি দিলেন নন্দীগ্রাম থেকে। কিন্তু গতকাল রাত থেকে এখনো পর্যন্ত যা তথ্য সংগ্রহ করেছি, আরও কিছু নতুন তথ্য, যে তথ্যগুলো আপনাদের সামনে জানানো প্রয়োজন বলে সকাল সকাল লাইভে এলাম। বিষয়টা হচ্ছে যে নন্দীগ্রামের এই কাণ্ডটা শুভেন্দু অধিকারী কিভাবে ঘটালো পুরো A to Z আজকের এই ভিডিওতে টোটাল কি ঘটেছে এবং তারপরে সেই ঘটনার পরে আরও যা যা ঘটেছে, এই 25 জনের নাম নিয়েছে শুভেন্দু অধিকারী এবং সেই নামগুলো কারা, তাদের সাথেও আমার কথা হয়েছে কয়েকজনের সাথে, কেন এই 25 জনের নাম শুভেন্দু অধিকারী নিল এবং এই ঘটনার সঙ্গে যুক্ত কারা, এই ঘটনা কেন ঘটেছে। আগের ভিডিওগুলোতে, গতকাল রাতে যে একটি ছোট্ট ভিডিওতে আপনাদেরকে যিনি মারা গেছেন তার এই রিলেটিভ ফোন করে আমাকে যে তথ্য দিয়েছিলেন তার উপর ভিত্তি করে একটি ভিডিও করেছিলাম, যে ভিডিওতে আপনারা নন্দীগ্রামে সেই যে হত্যা হয়েছে বা খুন হয়েছেন, কেন হয়েছেন তার ব্যাখ্যাটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এখনকার ভিডিওতে যেটা আমি চাইছি সেটা হচ্ছে যে নন্দীগ্রাম কাণ্ডে 25 জনের নাম যেটা শুভেন্দু অধিকারী একদম কাগজ দেখে মুখস্থ বলে যাচ্ছে, এরা কারা, কেন এদের নাম নেওয়া হয়েছে এটা, এবং একই সাথে এই ঘটনার পরে যা যা ঘটনা ঘটেছে সেগুলো নিয়ে টিল ডেট এখনকার এই মুহূর্ত পর্যন্ত যা যা ঘটেছে নন্দীগ্রামের A to Z, Nandigram কাণ্ডের A to Z আজকের ভিডিওতে আমি এখন বলবো। তারপরে আবার নতুন কিছু ঘটলে সেগুলো আপডেট আপনাদের দেব। গতকালের ভিডিও দেখে সকালে একজন আমাকে ফোন করে বলছেন যে আপনি কি নন্দীগ্রামে থাকেন? আমি বলছি না, আমি তো কলকাতায় থাকি। আপনি এখানে না এসে কি করে ভিডিও করলেন বলে বিজেপির এক কর্মী একজনই জাস্ট ফোন করে আমাকে হুমকি দিলেন। তো আপনাদের সেই কল রেকর্ডটা শোনাচ্ছি না, সেটা পরবর্তীকালে শোনাবো। কিন্তু নন্দীগ্রামে এই ঘটনা কেন, ঘটনা কি ঘটেছিল এবং ঘটনার পরে যা যা ঘটছে এখনো পর্যন্ত তার পেছনে রহস্যটা কি, 25 জনের যে নাম নেওয়া হয়েছে, শুভেন্দু অধিকারী নাম নিয়েছে, তারা কারা, এই 25 জনের নাম নিয়েছে তার মধ্যে কয়েকজনের সঙ্গে আমার কথা হয়েছে, কারণ তারাই আমার এই ভিডিও দেখে, গতকাল রাতের ভিডিও দেখে ফোন করেছিলেন রাতেই এবং সকালেও। তো তারা এই ঘটনাগুলোকে, মানে এই 25 জনের নাম কেন নিয়েছে সে সমস্ত কল রেকর্ডও শোনাবো এবং যদি আপনারা বলেন সরাসরি ফোনও করতে পারি। যাই হোক, বিষয়টা হচ্ছে যেহেতু নন্দীগ্রাম নিয়ে গদি মিডিয়া যা যা খবর করছে তার মধ্যে 100% মিথ্যা।
আমি গদি মিডিয়াকে চ্যালেঞ্জ করে বলছি, গদি মিডিয়া যা দেখাচ্ছে 100% মিথ্যে খবর দেখাচ্ছে নন্দীগ্রাম নিয়ে। নন্দীগ্রামটাকে সেই মমতা ব্যানার্জি সেই নন্দীগ্রাম আন্দোলনের মতো তৈরি করার চেষ্টা চলছে, কিন্তু বাস্তবে ষড়যন্ত্রের উপর দাঁড়িয়ে কোনো আন্দোলন হয় না। এটা আমরা সন্দেশখালী কাণ্ডে দেখেছি। এবং সন্দেশখালী কাণ্ডে মানে আমিও কিছুটা জল ঢেলেছিলাম। যাই হোক, এবার নন্দীগ্রাম কাণ্ডের পেছনে যে ষড়যন্ত্র সেটা অলরেডি ফাঁস হয়ে গেছে। কারণ নন্দীগ্রাম কাণ্ডের তারই পরিবারের যিনি মারা গেছেন তারই যা, তিনি গতকাল রিপাবলিক টিভিতে, রিপাবলিক টিভি এটা কি করে প্রচার করলো আমি জানি না, হয়তো লাইভ বা কিছু চলছিল, হঠাৎ করে প্রচার হয়ে গেছে, অনেকে ডাউনলোড করে রেখে দিয়েছে ভিডিওটা। সেখানে তিনি কি বলছেন আপনাদের একটু শুনিয়ে দিই। তার যা কি বলছেন যে এই যে মার্ডার হয়েছে, তো মার্ডারটা করলো কে, মার্ডারটা কে করলো? তো আপনাদের আমি
আমি তো
তার যা কি বলছেন আপনারা একটু শুনে নিন, তারপরে আমি বাকি মূল বিষয়টায় যাব।
মারা হচ্ছে।
আমি তো হাতে হাত গইতে টান তো ছিটে পাই যাতে বাবা গো মা গো টিকে গায়ে আছে রে মা মনে রে রক্ত বাড়ি আছে রে। ও হাতে ছুটে হাতে তখন অবশ হইছে মা, অবশ হইছে।
আপনার চোখের সামনে একটা প্রাণ এইভাবে চলে গেল, আপনি দেখতে পেলেন আপনার যা
অগো মা, আমি তাই আর তুই আমার
কারা ছিল মাসিমা ওই টাইমে আপনি চেনেন তাদেরকে?
আমি চিনতে পারছি আমার ঘরে পুত্রা দুজন, আমার নিজের ভাইসুরের বেটা আর সে গলিয়ার বাচ্চা, আর সে গাংধারের একটা বাচ্চা, সে রোজা ঘরে সে।
একেবারে মাসিমা আমাদেরকে একদম বর্ণনা করছিলেন, আমি তার সঙ্গে একটু তার ছবিটা দেখানোর চেষ্টা করবো। এই হচ্ছে রতিবালা আড়ির ছবি।
মানে বিষয়টা হচ্ছে রিপাবলিক টিভি কথাটা ঘুরিয়ে দিল, মানে আর জানতে চাইলো না। যখনই শুনলো পরিবারের লোকজন, সঙ্গে সঙ্গে অন্য ইস্যুতে চলে গেল। যাই হোক, বিষয়টা হচ্ছে আমি আগের দিন যে কল রেকর্ড যে ভিডিওটা দেখেছিলাম, সেই কল রেকর্ড আপনারা দেখেছেন ভিডিওটা অনেকেই, তবুও আমি কিছুটা আপনাদের শোনাই যারা আগের ভিডিওটা দেখেননি, আগের ভিডিওটা যারা দেখেননি তাদেরকে একটু শুনিয়ে দিই কি ঘটেছিল। এবার এই এনার কথার সাথে এই কল রেকর্ডের কথার মিল আছে কিনা আপনার
অবশ্যই সাবস্ক্রাইব করুন।
এবার অরিজিনাল ঘটনা হচ্ছে, যিনি মহিলাটা মারা গেছেন ওনারা সুদ ব্যবসায়ী, ওনার মা ছেলে, কেমন? হ্যালো হ্যালো,
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওনার মা ছেলে ওই সুদের টাকা বিজেপিরই একজন কর্মকর্তা, আরেক মোটামুটি পদাধিকারী বা কার্যকর্তা আছে, তাকে টাকা ধার দিয়েছিল, সেই টাকাটা এরা মা ছেলে চায়। দীর্ঘদিন ধরে ও টাকা দিতে চায়নি, সে প্রভাব দেখিয়ে বিজেপির দেখিয়ে, এরাও বিজেপি করতো, কিন্তু এরা এমনি সেভাবে সক্রিয় কর্মী না, কিন্তু যাকে ধার দিয়েছিল সে হচ্ছে বিজেপির সক্রিয় একজন। এবার ওই ছেলেটার সঙ্গে ওদের একটা গন্ডগোল হয় দুজনে, টাকা দেয়নি বলে সুদের টাকা। গতকাল রাত্রে বিজেপির একটা ফিস্ট ছিল রাত্রে ওদের, তো ওই ছেলেটাকে ওই ফিস্টে খাওয়ার জন্য ডেকেছে, ওই ছেলেটা যায়নি, ছেলেটাকে বাড়ি থেকে নিয়ে গেছে। নিয়ে গিয়ে ওখানে মেরেছে, মেরে ধরে ওকে আটকে রেখে ওকে বলছে তোকে সুদের টাকা দিতে পারবে না, তোকে এই আসল টাকাটাই নিতে হবে। দীর্ঘক্ষণ ওখানে যখন আটকে রেখেছে, মেরেছে মেরেছে, ওর মা যখন দেখছে যে বাড়িতে আসছে না, ওর মা ওইখানে গেছে। ওর মা যখন গিয়ে দেখেছে যে তার ছেলেকে মেরেছে মেরেছে আটকে রাখছে, ওর মায়ের সঙ্গে তর্কাতর্কি হয়। তখন ওই যে সুদ মোটামুটি দিয়েছিল, ও লাঠি দিয়ে মেরেছে ওর মাকে, ওর মার মাথায় যা লেগেছে, ওই আচমকা কিভাবে মারা গেছে রাত্রে। এটা তো আকস্মিক, মানে আচমকা একটা দুর্ঘটনা যেটা বলতে পারেন। এটা সকাল পর্যন্ত কোনো কিচ্ছু নেই, সকাল 7টা পর্যন্ত কেউ জানে না। মানে ওই
সকালের পরে
সকাল, হ্যাঁ, সকাল 6টা 7টা পর্যন্ত যেখানে ওই দোকানগুলো পড়েছে, সমস্ত দোকানদাররাও দোকান খুলেছে, সমস্ত ওখানে মাছের আড়ত হয়, লোকেরা মাছের আড়ত মাছ নিয়ে গিয়ে আড়তে বিক্রিও করেছে। সকাল 7টার পরে হঠাৎ করে হয়ে গেল, রাত্রে ওরা মেরেছে, কি করেছে, টিএমসি যারা করতো তাদেরকে মারধর শুরু, তাদের দোকান ফোকান ভাঙা শুরু, ঘর ফর পোড়ানো শুরু। বাস, এইটাই হচ্ছে মূল অরিজিনাল ঘটনা।
পুরোটা আর শোনাচ্ছি না।
এর সঙ্গে দলীয়
এবার এটা হচ্ছে আপনারা শুনলেন। এবারে শোনাবো হচ্ছে মূল আসল গল্প, কেন তৃণমূলের সাথে তৃণমূলকে জড়িত মানে এখানে জড়ালো শুভেন্দু অধিকারী। এটা হচ্ছে আসল ঘটনা। এটা জানতে পারলাম কখন, সেটা হচ্ছে কালকের এই ভিডিও ছাড়ার পরে। কালকে রাত্রে অনেক রাতে ফোন করেছিল যে 25 জনের নাম নেওয়া হয়েছিল, শুভেন্দু অধিকারী 25 জনের নাম নিয়েছে, আপনারা জানেন। প্রত্যেককে অনুরোধ করছি ভিডিওটা বেশি করে শেয়ার করুন, কারণ গদি মিডিয়া এগুলো দেখাবে না। তো যাই হোক, প্রত্যেকে অনুরোধ করছি যারাই দেখছেন অন্তত হোয়াটসঅ্যাপে যত খুশি পারেন আপনারা শেয়ার করুন। 25 জনের যে নাম নিয়েছিল শুভেন্দু অধিকারী, 25 জনের নামগুলো আগে শুনিয়ে দিই আপনাদের। শুভেন্দু অধিকারী কি কি নাম নিয়েছে, 25 জনের নাম আপনাদের শুনিয়ে দিই। এটা ভিডিওতেই আছে, আমি জাস্ট আপনাদের অডিওটা শুনিয়ে দিই। 25 জনের নাম আপনাদের 25 জনের নামটা একটু শুনিয়ে দিই আপনাদের, ওখানে ভিডিওটাই দেখিয়ে দিই, দাঁড়ান। তো বিষয়টা হচ্ছে যে এই শুভেন্দু অধিকারী কত বড় বদমাশ সেটা আপনারা বুঝতে পারবেন এই ভিডিও ইয়েটা দেখলে, যে কি পরিমাণে মানে একে পশ্চিমবাংলায় রাখা মানেই কালসাপ পুষে রাখা, এবং এ যা শুরু করেছে তাতে করে পশ্চিমবাংলাকে শেষ করে দেবে, পশ্চিমবাংলাকে পুরো শেষ করে দেবে এরা। আপনাদের আমি জাস্ট দেখাই, অনেক নিচে চলে গেছে। তো বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে এই যা শুরু করেছে সেটাকে আপনারা মানে যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষ জানতে পারবে। কারণ যা কারণ আপনাদের আমি যেতে হবে, মানে এত বড় ষড়যন্ত্র, মানে এর আগে আমি এতদিন এত বড় হয়েছি, মানে এতদিন ধরে এরকম টাইপের ষড়যন্ত্র এর আগে আমি কখনো দেখিনি, মানে আপনারা দেখেছেন কিনা জানি না, তবে এর থেকে বড় ষড়যন্ত্র আমার এর আগে দেখা হয়নি, এই প্রথমবার আমি দেখলাম। তো আপনাদেরকে আমি জাস্ট
আমরা 25 জন গুন্ডার নামে তার পরিবারের কন্যা এফআইআর করেছেন। এফআইআর এ থাকা নামগুলো আমি শুধু বলছি, এই খুনিদের চিনে রাখুন। খোকন শেখ, দেবু রায়, আব্দুল আলিম আলরাজি, শেখ তাজামুল, শেখ সানাউল্লাহ, শেখ নাজমুল ইসলাম, শেখ মনসুর আলী, শেখ মান্নান, শেখ আরিফুল আলম, শেখ সুফিয়ান, শেখ শামসুল ইসলাম, শেখ আইনুল হক, ফিরোজ মল্লিক, বাবুল আক্তার, বাবুল তাজমুল খা, শেখ জাহাঙ্গীর, উত্তম প্রামাণিক, সমীরণ দাস, বাবু ওঝা, বিষ্ণু ভূঁইয়া, কৃষ্ণকান্ত সিট, রতন দোলই, আমিরুল ইসলাম, শঙ্কর ধারা, এই 25 জন খুনি।
25 জন খুনি, একজন নিরীহ বয়স্ক বিজেপি কর্মীকে হত্যা করার জন্য 25 জন 25 জায়গায় থাকেন, 15 থেকে 20 কিলোমিটার ডিস্টেন্সে থাকেন এক একজন। তারা একজন নিরীহ লোককে খুন করার জন্য 25 জন এসছে খুন করতে, তা আবার রাত 2টো 2:30টার সময়। এবং যাদের নাম বলছে তারা সেখানকার তৃণমূলের নেতা, আঞ্চলিক নেতা সব, এখানে যাদের নাম বলা হচ্ছে তার মধ্যে মুসলিম নামধারী অনেকে আছে, হিন্দু নামধারীও আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে শুভেন্দু অধিকারী যে লিস্ট বলছে সেই লিস্টের অনেকে আমাকে ফোন করেছে রাতে এবং সকালে, তাদের কল রেকর্ডে তারা কি বলছে, কেন শুভেন্দু অধিকারী তাদের নাম নিল? কারণ এই ঘটনার সঙ্গে দূর দূরান্ত তাদের কোনো সম্পর্ক নেই। এই ঘটনা ঘটিয়েছে যারা, তারা বিজেপিরই লোক, পরিবারের যারা ছিল সঙ্গে তারাও মানে ভাই ব্রাদার বা পরিচিতরাই। এখানে তৃণমূলের একজনও ছিল না। যে পাড়ায় ঘটেছে সেই পাড়াটা পুরোটাই বিজেপির পাড়া, প্রায় 100% বিজেপির পাড়া। ফলে যদি কোনো নেতাকে বড় মানে বিজেপির কোনো নেতাকে মারতে হতো তাহলে নেতারা গিয়ে মারতো, আলাদা ব্যাপার, নেতারাও কোনো মারতে যায় না। কিন্তু এই ঘটনায় আপনারা একটা কমন সেন্স যে একজন নিরীহ বিজেপি সমর্থক বয়স্ক মহিলা, তাকে মারার জন্য 25 জন নাকি খুনি এসছে, এদের নাম কেন নিল শুভেন্দু? এটা হচ্ছে মূল রহস্যের কারণ। সেটা হচ্ছে আপনারা জানেন যে এই এলাকাতে পুরোটাই তৃণমূল ছিল, শুভেন্দু অধিকারী যখন ছিল তো তৃণমূলের গড়, শুভেন্দু পাল্টি খেয়েছে, ফলে এখন বিজেপির আয়ত্তে আনতে হবে। মোটামুটি গ্রাউন্ড রিপোর্ট কালেক্ট করতে গিয়ে শুভেন্দু দেখছে এলাকার মানুষ তার সাথে নেই, বিশেষ করে মুসলিম সম্প্রদায় তো নেই, উল্টো দিকে হিন্দুদের মধ্যে একটা বড় বেল্ট, তারাও কিন্তু নেই। ফলে তাদেরকে কিনতে হবে। তাদেরকে কেনার জন্য ভালো টাকার অফার দেওয়া হয়েছিল, কয়েকজন গেছে, কয়েকজন টাকার লোভে যায়নি। টাকার লোভ, পার হেড এই 25 জনকে 5 থেকে 10 লক্ষ টাকা করে দেওয়ার অফার দিয়েছিল। আমার কাছে কল রেকর্ড আছে, কেউ চ্যালেঞ্জ করলে আমি দেখিয়ে দেবো। 5 থেকে 10 লক্ষ টাকা অফার দিয়েছিল শুভেন্দু এই সমস্ত আঞ্চলিক নেতাদের, যাদের পুরো নন্দীগ্রাম ওই চত্বরে এক একজনের বাড়ি, এক একজনের বাড়ি থেকে অন্তত 10-15 কিলোমিটার ডিস্টেন্স এক একটা এলাকায়, এবং এদেরকে বিভিন্ন এলাকায় এরাই সংগঠনগুলো চালায় তৃণমূলের। এদেরকে হাতে নেওয়ার জন্য, কারণ নির্বাচনে এরা যদি হাতে না আসে তাহলে এলাকাগুলো ভোট করাতে পারবে না শুভেন্দু। কারণ তমলুকের এই পুরো তমলুক লোকসভা কেন্দ্রের আন্ডারে সম্ভবত 7টা না কটা বিধানসভা আছে, তার মধ্যে 7টার মধ্যে 5টা শুভেন্দুর হাতছাড়া, দুটো জায়গায় যদি ঠিকঠাক জালিয়াতি করতে পারে, কারচুপি করতে পারে, তাহলে একটা মার্জিন রাখতে পারবে। সেই কারণে এই চত্বরটাকে নিজের গ্রিপে আনার জন্য এখানকার তৃণমূল নেতাদের, অ্যাকচুয়ালি যারা তৃণমূল নেতা তারা কিন্তু একসময় শুভেন্দুর আন্ডারেই কাজ করতো, বলা যায় তারই শুভেন্দুরই ছাত্র। কিন্তু হলে কি হবে, মাস্টার বেইমানি করেছে, ছাত্ররা বেইমানি করবে। এবার শুনুন, যারা ফোন, যাদেরকে এই টাকার অফার দেওয়া হয়েছিল, যারা শোনেনি তাদের বক্তব্য। আপনাদের কল রেকর্ডের একটু অংশ শুনিয়ে দিই, পুরোটা শোনাবো না, নামও এক্সপোজ করছি না, পরে প্রয়োজন পড়বে তখন ছাড়বো। আর বিষয়টা হচ্ছে, যাদেরকে ফোন করা হয়েছিল তারা একসময় প্রত্যেকেই শুভেন্দুর ছাত্র ছিল আর কি, শুভেন্দুর আন্ডারেই কাজ করতো। সেই সমস্ত নেতাদের সাথে শুভেন্দুর ফটো ফটো সব আছে, প্রচুর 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 ফটো ফটো আছে, ঠিক আছে। যারা যারা ফোন করেছিল প্রত্যেকে আমাকে শুভেন্দুর সাথে যার ফটো ফটো আছে সেগুলো আমাকে পাঠিয়েছিল, ফলে বুঝতেই পারছেন জেনুইন কেস। এবার আপনাদেরকে শোনাই কল রেকর্ড। কল রেকর্ডে কি বলেছে শুভেন্দু, কি অফারটা দিয়েছে। প্রত্যেককে অনুরোধ করছি ভিডিওটা বেশি করে শেয়ার করুন, কারণ গদি মিডিয়া এগুলো দেখাবে না। প্রত্যেককে অনুরোধ করছি ভিডিওটা শেয়ার করুন বেশি করে। নন্দীগ্রাম কাণ্ড, শুভেন্দু অধিকারীর ষড়যন্ত্র, পুরোটাকেই আমি আজকে জল ঢেলে দেবো। আরও আছে তথ্য, পরে রাত্রেবেলার পাঠে আসবে, চিন্তা নেই। তো আপনাদের আমি জাস্ট কল রেকর্ডটা শোনাই।
মানে প্রত্যেকটা এলাকার যারা মাথা বা অ্যাক্টিভ আছে তাদেরকে অফার দিয়েছিল, তারা ও রাজি হয়নি ওর অফারে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর শুভেন্দুর সঙ্গে যে আমার ছবি আছে, হ্যাঁ, শুভেন্দু ফোন করেছে, তাহলে কোনো লিঙ্ক আছে। এই কথা বলি, আজ দেখো দাদা, ও দেখি দেখি এসব ধমকানি আমার মতন আরো অনেকে যায়। না, কল রেকর্ড তো হোয়াটসঅ্যাপ কল তো সে ভিডিও
হ্যাঁ বলুন।
আন্দোলন তো স্টেজে উঠে সবাই নামে এরকম নাম বলেছে আমার।
মানে প্রত্যেকটা এলাকার যারা মাথা বা অ্যাক্টিভ আছে তাদেরকে অফার দিয়েছিল, তারা ও রাজি হয়নি ওর অফারে।
হ্যাঁ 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 দিয়েছে আর কি।
সুখেন্দা আমাকে চেনে যে। আর এখন কি
ঠিক আছে, তো এলাকা মানে আমার মানে অনেকে তো পাশাপাশি
মানে এদের রিলেটিভ বা লোকজন, তার মানে
হ্যাঁ, তো আমার কাছে আছে, আপনার কাছে কথা বলি, ছাত্র হচ্ছে আর ফোন কেটে দিয়েছে, নামটা নিয়েছিল সেটা আছে আমার,
তবে নাম্বার তো উঠেছে ওর কল রেকর্ড আছে কিছু?
ঠিক আছে।
ওসব ভয় দেখে কোনো লাভ না। তুমি হেডমাস্টার ছিলে, কথা বলি, শুভেন্দু ফোন করেছে, তাহলে কোনো লিঙ্ক আছে মানে অনেকে তো পাশাপাশি।
মানে
হ্যাঁ ঠিক আছে, আপনি
হ্যালো, আমি লাইভে আছি এখন, পরে কথা বলছি। আপনাদের কল রেকর্ডটা একটু শোনাই,
মানে প্রত্যেকটা এলাকার, মানে প্রত্যেকটা এলাকার যারা মাথা বা অ্যাক্টিভ আছে তাদেরকে অফার দিয়েছিল, তারা ও রাজি হয়নি ওর অফারে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর শুভেন্দুর সঙ্গে যে আমার ছবি আছে, হ্যাঁ ঠিক আছে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে।
আর এই যে ফ্যামিলি মারা, একজন বয়স্ক মহিলা বলছিল যারা মেরেছে তারা সব, যারা সব চেনা জানা অমুক।
ওটাও যা, ওর যা শুভেন্দু ফোন করেছে, তাহলে কোনো লিঙ্ক আছে, কথা বলি। দেখো দাদা, ও দেখি দেখি এসব ধমকানি দিও না, তুমি হেডমাস্টার ছিলে আর তোমার হচ্ছে ছাত্র পারবে করে নাও বলে ফোন কেটে দিয়েছি।
ওর কল রেকর্ড আছে কিছু?
ঠিক আছে, ক্লিপটা আছে, ঘটেছে, কিন্তু আমি কি করেছি আন্দোলনের কেস খেয়েছি না। কথা হলো 5 লাখ টাকার অফার দিয়েছিল, আমাকে যোগাযোগ করে এবং আমাকে ফোনও করেছিল, হোয়াটসঅ্যাপ কল।
এই ঘটনা।
তো রাত তখন 12টা 1টা বাজে, 5 লাখ টাকার অফার দিয়েছিল। আমি বলছি আমি ভেবে বলবো, আমি অমুক করবো, এইরকম করে আমি কাটিয়ে দিচ্ছিলাম যে না, ওর ফাঁদেতে পা দেবো না। তারপরে 21 তারিখে, 19 তারিখে আমাকে রাত্রে আমার সঙ্গে কথা হয়েছে। তারপরে 20 তারিখে আমগেছিয়াতে, সরি 20 তারিখে আমার সঙ্গে ফোনে কথা হয়েছে। মাল আমি, হ্যাঁ, আর ওর কাছ থেকে তো মানে কি বলবো, মোটামুটি হলো ওই 21 তারিখে ও।
তো 5 লাখ টাকা করে অফার করা হয়েছিল, কিন্তু এ শোনেনি। যাই হোক, এরকম আর আছে অনেকগুলো কল আছে আমার কাছে, চিন্তা নেই। এই 25 জনের মধ্যে অনেকেই কল করেছেন, কাউকে 10 লাখ, কাউকে 5 লাখ অফার দিয়েছে। এবং এরা কিন্তু এদের ডিস্টেন্স, মানে এই নেতারা, মানে তৃণমূলের যারা নেতাদের নামগুলো নেওয়া হয়েছে, বলা হচ্ছে এরা নাকি খুনি। অ্যাকচুয়ালি এরা বিভিন্ন নন্দীগ্রামে বিভিন্ন প্রান্তে আলাদা আলাদা জায়গায় নিজের এলাকায় নেতা, লোকাল নেতা, এদের নামগুলো নেওয়া হয়েছে। পুরো এরিয়াটা যেহেতু বিজেপির আয়ত্তের বাইরে, ফলে এই নেতাগুলোর নাম নেওয়া হয়েছে। ঘটে মানে ঘটনা ঘটেছে একটা পারিবারিক বা সুদের কারবার, বিজেপির পারিবারিক ঝামেলা, বা কি বলবো এক লোকাল নেতার সাথে পারিবারিক ঝামেলা, খুনোখুনি হয়েছে। সেই ঘটনা সকাল অবধি ঠিক ছিল, 7টা অবধি। ওখানে লোকাল বাজার রয়েছে, বিশাল মাছের আড়ত রয়েছে, সব কিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ করে গুজব রটিয়ে দেওয়া হয়েছে শুভেন্দু অধিকারীর মাধ্যমে যে গতকাল রাতে বিজেপির এক কর্মী বা সমর্থককে মার্ডার করে দিয়েছে, ছেলের মাথা ফাটিয়ে দিয়েছে তৃণমূলের লোকেরা। অতএব তৃণমূলের বাজারটা যেহেতু তৃণমূলের বেশি, তৃণমূলের লোকজন বেশি বাজারে, ফলে বাজারে সমস্ত জায়গায় ভেঙে চুরে আগুন টাগুন ধরিয়ে দিয়েছে, অনেকের ঘর বাড়িও ভেঙেছে।
তিলকে তাল বানানো, মানে মিথ্যা রটনা, গুজবে দাঙ্গা যেমন লাগানো হয়, দাঙ্গার সূত্রটা হয় কি কোনো ষড়যন্ত্র বা গুজব থেকে। সন্দেশখালির ঘটনাও পরিকল্পিতভাবে বানানো হয়েছে। এখানে কিন্তু গুজব রটিয়ে দাঙ্গা লাগিয়ে এখন গল্প তৈরি করা হচ্ছে। যে কোনো আন্দোলনের পেছনে তো একটা মিনিমাম ইয়ে থাকে যে পলিটিক্যালি পার্টিকুলার, ধরুন কোনো একটা টিএমসির গ্রাম, কোনো একটা বিজেপির গ্রাম, কোনো জায়গা জমি বা কোনো একটা ঝামেলা নিয়ে দুই দলের মধ্যে মারপিট হলো, সেখানে একটা বেস থাকে, কোনো একটা জমির জন্য কোনো একটা ইয়ের জন্য দুই রাজনৈতিক দলের মধ্যে ঝামেলা। কিন্তু ব্যক্তিগত ঝামেলাকে রাজনীতির ময়দানে এনে রাজনৈতিক ফায়দা লোটার যে ষড়যন্ত্র শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে করেছেন, আরো অনেক তথ্য আসছে, ফলে সেগুলো পরপর ফাঁস করবো আপনাদের সামনে। প্রত্যেককে অনুরোধ করবো, এই ভিডিওটি আমি লম্বা ছোট করে রাখছি যাতে আপনাদের শেয়ার করতে সুবিধা হয়। প্রত্যেককে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করুন। এখানে মোটামুটি আপনাকে A to Z যা এখনকার পর্যন্ত ঘটে আছে সেগুলো আপনাদের মোটামুটি সব তথ্যগুলো সামনে তুললাম। যে 25 জনের নাম যে নেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি তারা তৃণমূলের আঞ্চলিক নেতা, যাদেরকে খুনির লিস্টে 25 জনের নাম মিডিয়ার সামনে অ্যানাউন্স করে মঞ্চে বলা হচ্ছে, অ্যাকচুয়ালি ওই এলাকাটা তৃণমূলের নেতাদেরকে নিজের গ্রিপে নেওয়ার চেষ্টা শুভেন্দুর। তারা বিক্রি হচ্ছে না বলেই তাদের নামটা এখানে বলা হয়েছে, যারা বিক্রি হয়ে গেছে তাদের নামটা বলেনি। ফলে নির্বাচনে বিজেপির অবস্থা খারাপ, শুভেন্দুর অবস্থা খারাপ, তার জন্য নিজের ষড়যন্ত্রের জালে এদেরকে জড়ানো হচ্ছে। বাস্তবে এই ঘটনা যেটা ঘটেছে, খুন বা মার্ডার বা হত্যা যাই বলুন, এই ঘটনার সাথে তৃণমূলের দূর দূর তাক কোনো সম্পর্ক নেই। কিন্তু গদি মিডিয়ায় যেভাবে দেখানো হচ্ছে সেটা সম্পূর্ণ মিথ্যে। ফলে প্রত্যেক অনুরোধ করব এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং সমগ্র নন্দীগ্রাম কেন, সমগ্র বাংলা বা সমগ্র ভারতবর্ষের সামনে প্রকৃত সত্যটা তুলে ধরুন। এবং আমার কাছে প্রত্যেকটা জিনিসের তথ্য আছে, আমি যখন সাহস করে বলতে পারছি তাহলে আপনি কেন শেয়ার করতে পারবেন না? শেয়ার করুন। এখনকার মতো রাখছি, আবার দেখা হবে রাত 9টায় আরও কিছু নতুন তথ্য নিয়ে। কারণ বাংলাকে মানে ধ্বংস করার যে ষড়যন্ত্র বিজেপি শুরু করেছে, এটা জল আমি ঢালবই, যা করার থেকে করে নিক। ধন্যবাদ সকলকে।